আপনার আমার সন্তানগুলো বিবাহের বয়স হয়েছে, আপনি আমি বিবাহ দেই না, যার কারণে আপনার আমার সন্তানগুলো রমনা পার্কের গাছের গোড়ায় আর চিড়িয়াখানার গাছের গোড়ায়। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান আপনার আমার যার যেটা কাজ সেইটা ওই জায়গায় মানায়। এই যে সারা রাত টিভি দেখে, সারা রাত ভিসিআর দেখে, সারা রাত আপনার আমার মোবাইল দেখে, এই মোবাইল দেখতে দেখতে ফজর হয় ঘুমের ঘরে। কথা বলেন ঠিক কিনা? এরপরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলে, নবী আমার, আপনার কাছে আমার কয়েকটা ওসিয়ত আছে, ওসিয়তগুলো বলে আমি শেষ করে ফেলবো। খাদিজাতুল কুবরা ডেকে বলে, পয়গম্বর কয়েকটা ওসিয়ত আপনার কাছে করি। কি ওসিয়ত? নবীজিকে খাদিজা ডেকে বলে, এক নাম্বার ওসিয়ত হইল, আমার ইন্তেকালের পর কাবা ঘরের গিলাফ দিয়ে আমার কাফনের কাফন বানাবেন না, দুনিয়ার কোন দামি কাফন দিয়ে আমার কাফনের কাফন বানাবেন না। ও পয়গম্বর, আপনার শরীরের যে কুর্তা আছে, আপনার শরীরের যে জুব্বা আছে, ওই জুব্বা দিয়ে আমার কাফনের কাফন বানাবেন। কন্যা মারহাবা। আর হুজুর ডেকে বলে, ও খাদিজা, আমার জুব্বা দিয়া কি হবে? খাদিজা ডেকে বলে, নবী গো, আপনার কুর্তা জুব্বা যদি আমার পরনে থাকে, ফেরেশতারা প্রশ্ন করার জন্য আসবে, আসার পরে দেখবে নবীর জামা আমার গায়ের মধ্যে, আর প্রশ্ন করতে পারবে না। ফেরেশতারা বুঝবে যে হলাম আমি আপনার রব। এই জমিনের মধ্যে জার্সি দেখলে বোঝা যায় আর্জেন্টিনা না ব্রাজিল, কথা কোন ঠিক কিনা? শরীরের পোশাক দেখলে বোঝা যায় এটা হিন্দু খ্রিস্টান না বৌদ্ধ না মুসলমান, ঠিক কিনা গা? এই জন্য নবীর রঙে রঙিন হওয়া দরকার আছে না নাই? খাদিজা ডেকে বলে, আপনার শরীরের জুব্বাটা আমার দিবেন, এক নাম্বার। দুই নাম্বার হইল, ও পয়গম্বর, আমার ইন্তেকালের পর আমার জানাজা কাউরে দ্বারা করাবেন না, আপনি নিজে আমার জানাজা পড়াবেন। তিন নাম্বারে, আমার ইন্তেকালের পরে আমার যে বডি আছে, আমার যে লাশটা আছে, আপনি নিজে কবরে নামাবেন। আল্লাহু আকবার। খাদিজা ডেকে বলে, হুজুর, আমার লাশটা আপনি কবরের মধ্যে নামাবেন। চার নম্বরে, আমার মুখটা আপনি কিবলার দিকে ফিরিয়ে রাখবেন। নবীজি বলে, আচ্ছা। খাদিজার ইন্তেকাল হয়ে গেল। এবার বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তার শরীরের জুব্বা দিয়ে কাফনের কাফন বানাইলেন, নিজে জানাজা পড়াইলেন। নবীজি খাদিজার লাশটা লইয়া কবরস্থানের দিকে যায়, পিছনে চার মেয়ে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মা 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 করে কান্না করে। খাদিজাতুল কুবরার মেয়ে হলো ফাতিমা। ফাতিমা সহ আরো তিন মেয়ে কান্না করে, মা মা বলে কান্না করে, পিছন দিকে কান্না করে। নবীজি নিজেও কান্না করতেছে, কান্না করা শেষ নাই। নবীজি এবার লাশটা লইয়া কবরের মধ্যে নামলেন। কবরের মধ্যে নামার পরে লাশটা কবরের মধ্যে দাফন করলেন। এরপর নবীজি মুখটা কিবলার দিকে ফিরায় রাখে। কিতাবের মধ্যে আসছে, নবীজি যখন খাদিজার মুখটা কিবলার দিকে করে, কিবলার দিকে থাকে না, খাদিজার মুখটা কেমন যেন আসমানের দিকে ঘুরে যায়। কন্যা মারহাবা। আল্লাহর পয়গাম্বর বারবার টেনশন করে গেলেন, এতবার আমি কিবলার দিকে করে কেন কিবলায় থাকে না? এ মুসলমান, নবীজি পরেশান হয়ে গেল। খাদিজা তো আমার বড় মহব্বতের মানুষ ছিলেন, আল্লাহ তার উপর রাজি ছিল, কিন্তু কিবলার দিকে তার মুখটা থাকে না কেন? নবীজি পরেশান হয়ে গেছে। আমার আল্লাহ আসমান থেকে খেলা দেখতেছে। আমার আল্লাহ জিব্রাইল আমিনরে ডাকায় পাঠাইলেন, ও জিব্রাইল যাও রে, আমার বন্ধুরে চলে যাও, আমার বন্ধু যেন কোনো পেরেশানি না হয়। জিব্রাইল আমিন আসিয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ও পয়গম্বর, আপনি টেনশন করিয়েন না, আপনার টেনশনের কোনো কারণ নাই গো নবী। ও পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার খাদিজারে আসমান থেকে সালাম জানাইছে। কন্যা।